চট্টগ্রাম হাটহাজারী উপজেলার গুমানমর্দ্দন ইউনিয়নের সোলাইমান বাড়িতে পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহে ইয়াজদাহুম উদযাপন উপলক্ষে আজিমুশ্শান নুরানি মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত আব্দুল কাদের জিলানী স্মৃতি সংসদ।
সোমবার 22 সেপ্টেম্বর সোলাইমান বাড়ি বাইতুল আমান শাহী জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদ ও হযরত আব্দুল কাদের জিলানী প্রবাসী কল্যাণ পরিষদের ব্যবস্থাপনায় সোলাইমানবাড়ি এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় উক্ত আজিমুশ্শান নুরানি মিলাদ মাহফিল সম্পন্ন হয়। সুলাইমানবাড়ি বাইতুল আমান জামে মসজিদের খতিব মাওলানা নুরুল আবছার আনসারীর সভাপতিত্বে সুলাইমানবাড়ি বাইতুল আমান জামে মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ জিয়াউদ্দিনের মিলাদ কিয়াম পরিচালনায় উক্ত মিলাদ মাহফিলে প্রধান বক্তা ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের চেয়ারম্যান শাইখুল হাদিস আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি। বিশেষ বক্তা ছিলেন ফটিকছড়ি ভোজপুর কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা সেলিমউদ্দিন নেজামী সহ দেশ বরেণ্য সুন্নি উলামায়ে কেরামগণ। এতে নাত পরিবেশন করেন আল হাসান ইসলামী সাংস্কৃতিক ফোরাম বাংলাদেশের সদস্য শায়ের মোহাম্মদ মিজানুর রহমান আল কাদরি।
এই সুদখুরের জন্য রসুল আসলেন? তোমার বাবা গুনাহগার ছিল, এটা ঠিক, কিন্তু প্রত্যেক দিন এশারের নামাজের পর আমার উপর 300 বার দুরূদ শরীফ পড়ত। কয়শো বার? আজকে কিন্তু তোমার বাবার দুরূদ শরীফ আমার কাছে যায় নাই, সেজন্য আমি দেখতে আসলাম এবং তাকে মেহেরবানি করলাম। বড় করে বলুন। তো পেয়ারা হাজিরিন, সুন্নি ভাইয়েরা, এই মাসে আমাদের যথেষ্ট দুরূদ শরীফ সংগ্রহ করার বড় মোক্ষম সুযোগ। এই বাড়িতে মিলাদুন্নবী, ওই বাড়িতে মিলাদুন্নবী। এখন তো শ্রোতা কয়েক ভাগ আছে, এক ভাগ শ্রোতা আছে, এরা মাহফিলের শুরু হয়ে চলে আসবে। আলহামদুলিল্লাহ, এদের এই জজবাকে আল্লাহ সালামত রাখুক। আরেক শ্রেণী আছে, বলে, বক্তা কেমন দেখি, সুবিধা মতো হলে যাব, না হয়। আরেক ভাগ আছে, আশেপাশে থাকবে, কখন মারহাবা আয়া পড়তেছে, এটার জন্য অপেক্ষায় থাকে। মারহাবা আয়া পড়া মানে মাহফিল শুরু না শেষ? হ্যাঁ, উনি কি মাহফিলে আসতেছেন না কিসের জন্য? আমি
করে রোগ থেকে রক্ষা করুন। এবং একজন মানুষ যদি এলাকার মধ্যে অসুস্থ হয়, প্রথম সরকার বাজারে নেয়, সেই ডাক্তার দ্বারা না হলে হাটহাজারী নেয়, সেই ডাক্তার দ্বারা না হলে একেবারে মেডিকেল লই যায়, সেই ডাক্তার দ্বারা না হলে বিদেশে নিয়ে যায়। এর চেয়ে বড় ডাক্তার আর আমরা দিতে পারবো না, আমাদের এখন আর বাকি নেই। আজকে আপনাদেরকে চিকিৎসা করানোর জন্য, ইমানি চিকিৎসা করানোর জন্য আমাদের সোলাইমান পাড়ার এই যারা এই মাহফিল আয়োজন করছে, তারা সবচাইতে বড় শরীয়তের ডাক্তার, আমাদের ইমানের ডাক্তার আমাদের কাছে আজকে সোলাইমান পাড়া এই এলাকার মধ্যে এসে যে কথাগুলো বলে গেছে, সেগুলা যদি আমরা আমল না করি এবং আমরা যদি সেইগুলা মতো নিজের জীবন গঠন করতে না পারি, তাহলে আমরা দুর্ভাগ্যবান হব। তাই আমি সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, আমরা অন্ততপক্ষে আল্লাহ রসুলের সুন্নতকে মহব্বত করব। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, মান আহাব্বানি ফাকাদ মাই ফিল জান্নাহ। আমরা আল্লাহ নবীকে কিভাবে মহব্বত করব? আমাদের শরীরে যেখানে হুজুর বলছেন, আমরা মাথার মধ্যে অন্তত পক্ষে যেখানে যাই না কেন একটা টুপি রাখবো, যদি দাড়ি উঠার সময় হয় দাড়ি রাখবো, এবং আল্লাহ নবীর প্রতিটি সুন্নত ঘর থেকে বের হওয়ার সময় অন্তত পক্ষে কি বিসমিল্লাহির রহমানির রহিম করে বাইর হব। এইভাবে আল্লাহ নবীর সুন্নতকে যদি আমরা ধরি, মান তামাসসাকা সুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিয়া শাহীদ। আল্লাহ আমাদেরকে 100টা শহীদের সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় দান করবেন। তাই আমি বলবো,
করবে এবং আল্লাহর তাকওয়া, আল্লাহর ডর তোমার অন্তরে জায়গা দিবে এবং আমি রসুলের প্রেম তোমার অন্তরে স্থান দিবে। যদি তোমার অন্তরে আল্লাহর তাকওয়া পাওয়া যায়, আমি নবীর হুব্বে মুস্তাফা পাওয়া যায়, আমি রসুল বলতেছি, আল্লাহ আমি রসুলের সাথে ওয়াদা করেছে, তুমি উম্মতের আগে কোন নবীকেও জান্নাত দেখাবে না। কোন জিনিস? মাতো না, কোন জিনিস? দুইটি, একটি হলো তাকওয়া, আল্লাহর ডর, আরেকটি হলো নবী মুস্তাফার ভালোবাসা আর নবীর প্রেম। একটি আল্লাহর ডর, আর একটি নবীর প্রেম। এই দুইজন জিনিস যদি তোরতে পাওয়া যায়, তাহলে জান্নাতর তুই অপেক্ষা থাকিবে, জান্নাত তোর লাই অপেক্ষা করে। বড় গরি হও, সুবহানাল্লাহ। আর কেন বড় গরি হও? সালাতু ইয়া রাসূলুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্মৃতি সংসদ এবং প্রবাসী কল্যাণ পরিষদের যৌথ উদ্যোগে এবং সোলাইমান বাড়ি সমাজ কল্যাণ পরিষদের এই পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 বছর এক যুগ পূর্তিতে অত্র সংগঠনের প্রবাসী পরিষদের সকল সদস্য এবং অত্র এলাকার মুরব্বীদের আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ। ইনশাআল্লাহ অন্যান্য বছরের ন্যায় এবছর আমাদের মাহফিল সফল এবং সার্থক হয়েছে বলে আমি মনে করি। প্রবাসীদের সহায়তায় এবং অত্র সংগঠনের সকলের সার্বিক চেষ্টায় আজকে মাহফিলের সবার কারণে সার্থক হয়েছে। ইনশাআল্লাহ আমরা সবাই এক থেকে প্রত্যেক বছর যেন এভাবে আমরা করে যেতে পারি, আল্লাহ রসুলের পথে যাতে কামিয়াব হতে পারি, এসব ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। হযরত আব্দুল কাদের জিলানী স্মৃতি সংসদ এবং হযরত আব্দুল কাদের জিলানী স্মৃতি প্রবাসী কল্যাণ পরিষদ এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে আমাদের 12তম মিলাদুন্নবী মাহফিল আজকে সম্পন্ন হয়েছে। 2015 সালে এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছিল। সেই ধারাবাহিকতায় আমরা 12তম মিলাদুন্নবী মাহফিল আমরা সম্পন্ন করেছি। এই মাহফিল সম্পন্ন করতে গিয়ে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, বিশেষ করে আমাদের বর্তমান কার্যকরী পরিষদ এবং যাদের কথা না বললে নয়, আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদের এলাকার প্রবাসী ভাইয়েরা, তাদের আর্থিক অনুদানে আমাদের এই বৃহৎ আকার আমরা মাহফিল সম্পন্ন করতে পেরেছি। আমরা 2015 সালে আমাদের সংগঠন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে প্রতি বছরে আমরা বড় আকারে আমরা মিলাদুন্নবী মাহফিল সম্পন্ন করে থাকি। আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় আকাবেরদেরকে আমরা এখানে আমন্ত্রণ করে থাকি। সেই ধারাবাহিকতায় আমরা এই বছরও আমরা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবেররা আমাদের এখানে এসেছেন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের সংগঠনের জন্য আমি সকলের কাছে দোয়া কামনা করি, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের জন্য আপনারা বিশেষভাবে আপনারা দোয়া করবেন, আমাদের সংগঠনের জন্য আপনারা দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার।